হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন। আজকে হচ্ছে আমি বাজার করতে যাইতেছি, বাজার শেষ হয়ে গেছে, তো তার জন্যই আজকে আমার বাজার করতে নিয়ে যাইতেছে। আর যদি বলতাম যে চলো ঘুরতে যাই, তাহলে তো নিত না। তো আজকে সকাল থেকে উঠে বলতেছে চলো চলো বাজারে চলো, বাজারে চলো, তাই যাইতেছি বাজার করতে। সাথে নিয়ে যাইতেছি এই যে তার কাপড় চোপড় আয়রন করতে দিতে। আমি যখন আয়রন করতে দিব তখনই আয়রন করা দিতে হবে। আর আনতে গেলেও আনার সময় একই অলরেডি অবশ্য আছে আরো আয়রনের দোকানে, সেটি আমি দিয়েছি, এখন আনা হয় নাই। তো আমি যেদিন আনবো সেদিনই আনা হবে। তো ভাবলাম আমি এখন নিচে যাইতেছি, তার জন্য এটি নিয়ে যাই আয়রন করতে দিতে। চলো, এই তো আমরা বাইরে বের হয়ে গেছি আর আমরা যাইতেছি বাইকে। বাবু আছে, এই যে বাবু মাঝখানে বসা। ময়লা? কোনানে ময়লা বাবা?
গাড়ি একটা ঢুকতেছে আর একটা তোর আব্বারে ঢুকাই।
এই তো চলে আসলাম মুদি দোকানে, তো চাল ডাল নেওয়ার জন্য। তো এই যে বাবু কুলে থেকে নামছে। কি নিবা? কি কি খাবা? তো এই যে আইসা এসে চকলেট দিচ্ছে। চকলেটটা কি আব্বু? জেলি না? হ্যাঁ জেলি, হ্যাঁ নাও। এই তো আমরা মুদি বাজার শেষ করে চলে আসলাম মাছ বাজারে। মাছ বাজারে চলে এসেছি, মাছ আর মাছ। ভালো আছেন ভাই? আমরা হচ্ছে মাছ কিনতেছি, রুই মাছ, অলরেডি বাইলা মাছ কিনছি। এই হচ্ছে আমাদের মাছ কাটতেছে 3 কেজি। এই তো মাছ কেনা শেষ, এখন যাচ্ছি মুরগি কেনার জন্য। এই যে
হ্যাঁ, কি 600?
আমাদের সেই মতিন ভাই।
হাই হ্যালো, চিকেন 405 টাকা।
যে আমাদের মুরগি কেনা শেষ, কাটা হচ্ছে মুরগি।
30 টাকা বেশি, তুমি 20 টাকা দিবা।
এই যে আমার বাবা চকলেট হাতে করে দাঁড়ায় দিছে। না বাবা, চকলেট কিচ্ছু খায় নাই। ও কলা নিতে হবে মনির ভাই দোকান তো, বুঝছো? বাবুর লিগা কলা লয়ে যেতে হবে, ভালো কলা।
এই যে আমাদের মাছ মাংস কেনা শেষ, এখন আমরা বাজার থেকে বের হয়ে যাচ্ছি। মেঘলা মেঘলা আকাশ, হয়তো বৃষ্টি নামতে পারে। ওকে, এই তো আমাদের বাজার করা শেষ। আর হচ্ছে আমি যে রিক্সা নিছি, তো রিক্সার ভিতরে যে সব চাল ডাল তেল সব মাছ মাংস একসাথে বসাইয়া আমি রিক্সায় যাইতাছি। তো বাবুর বাবা যাইতাছে বাইকে, না বাবা এটি তো বাইকে যাওয়া সম্ভব না, তার জন্য আমি আজকে রিক্সায় যাইতেছি। তো আকাশ অনেক মেঘলা, হয়তো বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যে, জানি না বাসায় যায় সারতে পারবো কি না। অলরেডি পড়তেছে বৃষ্টি, ঘুরি ঘুরি পড়তেছে। আকাশ অনেক মেঘলা। এই যে আকাশ কিরকম মেঘলা দেখা যাইতেছে, অনেক মেঘলা। হ্যাঁ, অনেক মেঘলা মেঘলা ওয়েদার। বাবা, এই বাবা, এই যে হাই দাও দি বাবা, একটু হাই দাও, হাই হাই, আমার বাবা হাই দিতে পারে। তো এই যে জ্যামটা একটু কমছে, জ্যাম না থাকলে আমরা বৃষ্টির আগে চলে যেতাম বাসায়। অনেক সুন্দর। তোমার বাবাই কই? এই যে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল, এই দেখা যাইতেছে, অলরেডি অনেক সুন্দর। তো মেঘলা আকাশের ভিতরে এরকম ফুল অনেক সুন্দর লাগতেছে। জি, এই তো আমরা বাজার করে চলে আসছি। আর এই যে ঋতু অলরেডি বাইর করে ফেলাইছে, বাইর করতেছে।
আবার দৌড় মধ্যে জানি পড়ে না, দৌড় মধ্যে জানি কিছু পড়ে না,
হ্যাঁ না, এত মিনিট হইস না, নিচে পড়বো, তোর ভিতরে পড়বে না।
ওটা থেকে আস।
তো ঋতু বাইর করতেছে, আমি দেখাইতেছি। ঋতুর পছন্দের ক্রিম পেয়ে গেছে, তার জন্য ঋতু অবাক, তাই না? তো এখানে তো হচ্ছে শুকনা খাবার, অনেক চিনি বের কর।
5 কেজি চিনি, লুডুস। লুডুস হচ্ছে এটার সাথে একটা ফ্রি দিছে, তো একটা ফ্রি দিলে তো আর চলবো না, কারণ বলবো আমার লেগে আনছো আরেকজনের লেগে আনো নাই, তার জন্য আরও তিনটা কিনে নিয়ে আসা হয়েছে। তো আর এখানে দুইটা কাপড় কাচা সাবান আছে।
আর এটা ফ্রি না এটার সাথে?
হ্যাঁ, দুইটা কাপড় কাচা সাবান, দেন হচ্ছে দুইটা গোসল করার সাবান,
সাথে আছে ভাঙ্গা ডিম।
হ্যাঁ, না ডিম ভেঙে আছে। আজিজ ভাই ফোন দিছিল মনে হয় যে আইছে, লাইনে ছিল হয়তো। আর এই যে হচ্ছে ফ্রি সার্ফ এক্সেল দুইটা।
আর
আর এখানে আছে ঋতুর ইয়াম্মি ইয়াম্মি খাবার, সেটা হচ্ছে এই যে ফুচকা, সাথে হচ্ছে তেঁতুল।
ফুচকা, ফুচকা আর না এতগুলা তেঁতুল, আল্লাহ রে।
আমাকে একটু দাও, আমাকে একটু দাও তেঁতুল।
এই যে তেঁতুল,
এই জায়গা থেকে আসো।
আমাকে একটু দাও।
তুমি তেঁতুল খাও না? তেঁতুল দেখে তো ঋতু পুরাই অবাক। তো ঋতু জানতো না যে তেঁতুল আনবো আর হচ্ছে ফুচকা আনবো, তাই না?
এতগুলা।
এবার হচ্ছে চালটা নিচে থেকে আনতে পারি নাই, লিফট বন্ধ তার জন্য। আর হচ্ছে মাছ মাংস দেখাবো, তো চলো রান্নাঘরে। এই তো ডিম আনছি, তো ডিম এই যে ভাঙে গেছে, তো দেখি কয়টা ডিম ভাঙছে আর কয়টা ভালো আছে। এত যত্ন করে আনা সত্ত্বেও ডিম ভেঙে গেল, এটা ভাঙে গেছে কিন্তু পরে নাই। আর জি জি
গুলি করে আব্বু।
কে এই তো
আটটা ডিম ভালো।
আটটা না নয়টা ভালো আছে, তিনটা ভেঙে গেছে।
হুম। ও
তিনটা দুইটা পলিথিনের ভিতর পড়ে গেছে, আর একটা এই যে ফুসকা পড়ার মতো ভাঙছে, পুরা ভাঙ্গে নাই।
একটাই।
তো এটি দুইয়া ফ্রিজে রেখে দিব। আর হ্যাঁ তো আছে, আমার খালি বাজারে নিয়ে যায়, ঠিক আছে, বাজারে না জেনে নিয়ে যায়, যাওয়ার সময় নিয়ে যায় কিন্তু আসার সময় আর নিয়ে আসে না। ওইলে আমার রিক্সা উড়াই দিব, নালে একা থুইয়া আইসা পড়বো, এই আর কোনো কাজ নাই। ওই তোমার ছেলে ডাকে, তোমার হ্যার মিন তাকাইতে বলে, তাকাইতে বলে, তাকাও ছেলের মিন তাকাও, দেখো আরে গুলি করছে
দেখো আর
কি লেগে থুই আহি তো।
কি লেগে থুইয়া আজকে বান চাল ডাইলাম চাও, এহেডি চাল রিক্সা করে আনতে পারবে না দেখে থুই আইসো, তো সব সময় এই থুইয়া হো, তাহলে সব সময় থুইয়া হো।
সবসময়
আজকে বান চাইল আনছো, চাল গাড়িতে করে আর আমারে আনতে পারবে না এই জন্য।
ওই আড্ডা যাতায়াত রাখছে না বস্তা, তাহলে
না আড্ডা যাতায়াত রাহি নাই কইতাছি, বুঝছো, কথা বলে শোনে না আমার।
কি করো তুমি?
দো না কে
দুম এটি কি ফালাইতে হবে তোমার, ওই যে একটা ইয়ে আছে না
কদিন লাগে?
একজাস্ট ফ্যানটা কদিন লাগাইছি, তেল কাজটা সব ইয়ে হয়ে যায় না, মানে আমি যে গরম পানি করে দিব না, তুমি একদিন দিয়ে দিবা। আর ওই যে
হ্যাঁ, অবস্থা
এই যে মাছ আনছি, তো মাছটা দেখাইতেছি। এই মাছটা অবশ্য আমি আজকে রান্না করার জন্য ভিজাই রেখে গেছিলাম। এটা হচ্ছে শোল মাছ। তো এই যে পিঁপড়া ধরছে এনে, পিঁপড়া পিঁপড়া ধরছে না।
এটা কি দেশি শোল ওইটা?
হয়, এই যে দেশি তো নানু আনছিল এটা। এখানে হচ্ছে বেলে মাছ, বেলে মাছি,
বেলে।
বেলে মাছ, এই বাইল্লা মাছ কয় আর কি। তোর আব্বুর অনেক পছন্দের মাছ এই যে বাইল্লা মাছ। দেখছো, এসে আরো বড় হয়, এত ছোট ছোট
এত বড় বড়, এ কি দেশি?
আমি দেশে যাম চিংড়ি মাছ আনতে,
দেখছিস। এটি হচ্ছে বাইল্লা মাছ, আর এটা হচ্ছে রুই মাছ।
5,000 টাকা লয়ে যাম।
তো এই যে রুই মাছটা তো দেখাইছি, এই তো কাটতে আনছি, তো এখন খুলে নিব, খুলে ধুইয়া। আর এখানে হচ্ছে ওদের জন্য মুরগি, চারটা মুরগি। আর এই যে হচ্ছে চারটা মুরগির হাত পাও, এটি অবশ্য আমরা খাবো না, তার জন্য দিয়ে দেবো যে দারোয়ান এগুলো চিন্তা করে নিয়ে যাও, হ্যাঁ দিয়ে দিও।
মাংস
হ্যাঁ এই যে হচ্ছে মুরগি, এখানে
পিতল পিতলের আড়া কিন্তু ওঠে না।
চারটা মুরগি একদম একদম কাটার করে নিয়ে আইছে। তো এভাবে হ্যাঁ শুধু পিস পিস করলেই হবো।
শুধু পিস পিস করলে হবে।
তো এই তো আজকের বাজার। এই যে এখানে 5 লিটার তেল তো আছেই, তো আর কি করে বলবো। তো এই তো আজকের বাজার করলাম। তো এখন হচ্ছে মা রান্না করতে হবে, অলরেডি 1:30টার মতো বাজে গেছে, এখন 2টা বেজে গেছে, রান্না করি নাই।
দুইটা।
তো বাজারে না গেলে আমার সব কাজ হয়ে যেত, তার জন্য দেরি হয়ে গেছে। তো এখন আমি মাছটা কাটবো, দেন হচ্ছে রান্না করব। বাইলা মাছকে আজকে রান্না করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
5-6 পিস, 5-6 পিস টমেটো আছে, টমেটো।
না টমেটো নাই। তাই তো এখন আমরা ভাত খাবো। তো ভাত খাওয়ার জন্য আজকের মেনুতে হচ্ছে বাইলা মাছ, দেন হচ্ছে শোল মাছ আর চিচিঙ্গা দিয়া ডিম দিয়া ভাজি, এখানে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, ডিম ভাজা। তো আজকের মেনু এটাই, আমরা এখন খাবো। আজকে আমাদের খাইতে অনেক লেট হয়ে গেছে, তো কিছু করার নাই, তো এখন খাবো। তাই তো আমাদের খাওয়া শেষ, আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এই যে বাইলা মাছ দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে খাইতেছে। তো খাওয়া দাওয়া শেষ, খাওয়ার পর্ব শেষ। এত বুড়া মানুষ আস্তে আস্তে খাইতেছে, গলায় কাটা জানি না বাজে। এই তো আমরা চটপটি খাবো, তার জন্য এই যে চটপটি বানাইতেছি। আর এখানে হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা একদম কুচি কুচি করে কাটতে নিয়েছি। আর যেখানে হচ্ছে টক গোলাইছি, তেঁতুল আর লেবু দিয়ে একসাথে গোলাই নিয়েছি। তো এটা এখন মশলাটা বানাবো টকটা। আর এই যে হচ্ছে চটপটি, আর এটা হচ্ছে এই যে ডিম সিদ্ধ দিছি, হয়ে গেছে, এখন সবাই খাবো। যেহেতু তো আজকে রাত্রে ভাত খাওয়া লাগবে না, চটপটি খেয়ে। তো নাও, এই তো দিয়ে দিছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর হচ্ছে আগে ডিম ফুচকা।
তাই বা মানুষরা ওরা ই খাবে না, কি জানি ধনিয়া পাতা কাঁচামরিচ ওরা খায় না, ওরা ছোট মানুষ, ওরা জাল খায় না। ওদের এই যে ফুচকা। এখন ডিম দিয়ে দিব। দেও পিটাবে, দেও কারে দিতে তোর আব্বুরে, এটা তোর আব্বুরে দে, এটা ধনিয়া পাতা কম দিছি, এটা তুই না গরম। তো আমরা চটপটি খাইতেছি। আজকে চটপটিটা অনেক মজা হয়েছে, তাই না? দোকানের চাইতে অনেক ভালো হয়েছে। তাই আমি বড় একটা চামচ নিয়েছি।
অনেক মজা, সেই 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 লেভেলের।
ওই যে বাবু, এই যে মানসুরা, এই যে তাইবা,
আর এই যে হচ্ছে ঋতু।
এই যে আমি খাচ্ছি।
পালিয়ে যাও। খালি আমি বারবার তখন নিতে
এটা না পারা লাগবো।
তাই এবার দেখো কি হয়েছে, হয়েছে নিয়ে নেবো।
দাও। আর।
তুই এত টক নিতেছ?
মানসুরা তুমি খাও না কে? এত টক নিতেছো কেন? এই তো আমার চটপটি শেষ।
শেষ, ভালো করে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।